এখন আমরা ইজি ফিজিক্স বই থেকে সমাধান করব সূর্যবালা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের নির্বাচনী পরীক্ষার প্রশ্নটি। তোমরা যারা এখনও ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো। আমাদের এখানে যে প্রশ্ন আছে, এখানে হচ্ছে ক এবং খ নাম্বার হচ্ছে গিয়ে প্রশ্ন, এটা হচ্ছে গিয়ে আমরা একটু দেখে নিই। তো আমাদের এখানে যে ক প্রশ্ন হচ্ছে গিয়ে আছে, এখানে জিজ্ঞেস করা হচ্ছে যে শব্দ কি। ক নাম্বার প্রশ্নে জিজ্ঞেস করা আছে শব্দ কি। শব্দ কি? যে শব্দ হচ্ছে গিয়ে এক প্রকার শক্তি যা আমাদের কানে পৌঁছে শ্রবণের অনুভূতি জাগায়। আরেকবার বলতেছি যে শব্দ এক প্রকার শক্তি যা আমাদের কানে পৌঁছে শ্রবণের অনুভূতি জাগায়। এই ছিল ক নম্বর প্রশ্ন। এখন আমরা খ প্রশ্নের দিকে যদি সে তাকাই, খ প্রশ্ন জিজ্ঞেস করছে শব্দ তরঙ্গের বেগ বা শব্দের বেগ কি কি উপাদানের উপর নির্ভর করে। তো তোমরা হচ্ছে গিয়ে জানো যে শব্দের বেগ বেশ কয়েকটা ব্যাপারের উপর ডিপেন্ড করে। প্রথমত হচ্ছে গিয়ে মাধ্যমের উপর ডিপেন্ড করে, যে মাধ্যম যদি বায়বীয় হয় ওইখানে শব্দের বেগ সবচাইতে কম, তরল মাধ্যমে শব্দের বেগ আরেকটু বেশি এবং কঠিন মাধ্যমে শব্দের বেগ সবচাইতে বেশি। এরপরে আমরা যদি বাতাসের শব্দের বেগের কথা যদি হচ্ছে বলি, বাতাসের শব্দের বেগ মাধ্যমের তাপমাত্রার উপর নির্ভর করে এবং আর্দ্রতার উপরও নির্ভর করে। তাহলে হচ্ছে গিয়ে মোটামুটি হচ্ছে বলা যায় যে তিনটা ব্যাপারের উপর বা তিনটা উপাদানের উপর শব্দের বেগ নির্ভর করে। একটা হচ্ছে গিয়ে মাধ্যমের প্রকৃতি, আরেকটা হচ্ছে গিয়ে যদি বায়ু মাধ্যম হয় তাহলে সেখানে মাধ্যমের তাপমাত্রা, আর একটা হচ্ছে গিয়ে আর্দ্রতা। তো আমাদের যে অ্যান্সার আছে সেখানে হচ্ছে দেখো একই কথা হচ্ছে বলা আছে যে শব্দের বেগ কয়েকটা বিষয়ের উপর নির্ভর করে। নিম্নে হচ্ছে দেওয়া আছে যে মাধ্যমের প্রকৃতির উপর নির্ভর করে, যেমন বিভিন্ন মাধ্যমের শব্দের বিভিন্ন হয়, যেমন বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বায়ুতে শব্দের বেগ তিনশো চুয়াল্লিশ, পানিতে শব্দের বেগ চোদ্দোশো পঞ্চাশ বা পনেরোশোর কাছাকাছি হচ্ছে গিয়ে হয়। যে এখানে দেখো যে কত চোদ্দোশো পঞ্চাশ, পানিতে চোদ্দোশো পঞ্চাশ এবং লোহাতে পাঁচ হাজার একশো তিরিশ মিটার পার সেকেন্ড। তো সাধারণভাবে বলা যায় বায়ুতে শব্দের বেগ কম, তরলে তার চাইতে বেশি, আর কঠিন পদার্থে সবচাইতে বেশি। আর তাপমাত্রা, যে বায়ুতে শব্দের বেগ তাপমাত্রার বর্গমূলের সমানুপাতিক হারে বৃদ্ধি পায়, অর্থাৎ ভি সমানুপাতিক রুট ওভার টি সম্পর্কটা যদি আমরা বলি তাহলে এরকম আসবে ভি সমানুপাতিক রুট ওভার টি। এটা তোমরা হচ্ছে অনেকবার অনেক প্রশ্ন হচ্ছে দেখে থাকবে। তো এখানে হচ্ছে কি বলা আছে যে বায়ুতে শব্দের বেগ তাপমাত্রার বর্গমূলের সমানুপাতিক হারে বৃদ্ধি পায়, এজন্য শীতকাল অপেক্ষা গ্রীষ্মকালে শব্দের বেগ বেশি হয়। তারপর হচ্ছে গিয়ে লাস্ট কেসে বাতাসের আর্দ্রতা, যে বাতাসের আর্দ্রতা যদি বৃদ্ধি পায় তাহলে শব্দের বেগও বৃদ্ধি পায়, এজন্য শুষ্ক বায়ুর তুলনায় ভেজা বায়ুতে শব্দের বেগ বেশি, যেমন দেখবে শীতকালের তুলনায় বর্ষাকালে শব্দের বেগ বেশি হয়ে থাকে। এখন আমরা গ এবং ঘ নাম্বার প্রশ্নের দিকে থেকে যদি যাই, আমাদের গ এবং ঘ হচ্ছে গিয়ে যাওয়ার আগে আমাদের উদ্দীপকটা একটু দেখে আসি আমরা।
তো দেখো এখানে হচ্ছে উদ্দীপকে কি বলা আছে যে এইখানে একটা কুয়া আছে, তো এই কুয়ার গভীরতা হচ্ছে গিয়ে তিরিশ মিটার, এই উপর থেকে নিচ পর্যন্ত গভীরতা হচ্ছে গিয়ে তিরিশ মিটার। আর কুয়ার মধ্যে যে পানি আছে সেই পানির স্তরের উচ্চতা হচ্ছে গিয়ে চার মিটার। এরপরে এখানে শব্দের উৎস আছে আর এই পাশে দুইটা তাপমাত্রা দেওয়া আছে, সাধারণ তাপমাত্রা বিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস। তো এই ছিল হচ্ছে কি উদ্দীপক। এখন আমাদের গতে জিজ্ঞেস করা আছে যে প্রদত্ত চিত্রটিতে কি প্রতিধ্বনি শুনতে পাওয়া যাবে কিনা, প্রদত্ত চিত্রে প্রতিধ্বনি শুনতে পাওয়া যাবে কিনা। তো প্রতিধ্বনি শুনতে পাওয়া যাবে কি যাবে না এই প্রশ্নে তোমরা জানো যে আমাদের টাইম বের করতে হয়। সময়ের মান যদি হচ্ছে কি জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের চাইতে বেশি হয় তাহলে আমাদের প্রতিধ্বনি শুনতে পাওয়া যায়, আর তার তুলনায় যদি কম হয় তাহলে প্রতিধ্বনি শুনতে পাওয়া যাবে না। তো এখন হচ্ছে গিয়ে আমাদের যে তাপমাত্রা কত ছিল, সাধারণ যে তাপমাত্রা সেটা হচ্ছে কি বিশ ডিগ্রি সেলসিয়াস, আর আমরা জানি যে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার শব্দের বেগ তিনশো তিরিশ মিটার পার সেকেন্ড। তাহলে আমাদের আদি তাপমাত্রা টি ওয়ান কত, জিরো ডিগ্রি সেলসিয়াস বা দুইশো তিয়াত্তর কেলভিন। আর এই জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার শব্দের বেগ ভি ওয়ান এটা হচ্ছে কত, তিনশো তিরিশ মিটার পার সেকেন্ড। সাধারণ তাপমাত্রা টি টু এটা হচ্ছে কত, বিশ ডিগ্রি সেলসিয়াস, সেলসিয়াসকে কেলভিনে নিতে হবে, তার জন্য কি করতে হবে, সেলসিয়াসের সাথে দুইশো তিয়াত্তর যোগ করে দিবা। তাহলে বিশের সাথে দুইশো তিয়াত্তর যদি যোগ করি তাহলে কত আসবে, দুইশো তিরানব্বই কেলভিন। তো এখন আমাদের এই বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা শব্দের বেগ বের করতে হবে। তো বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ ধরলাম হচ্ছে কত, ভি টু। এখন ভি টু যদি বের করতে হয় আমাদের যে মেইন যে সূত্রটা ছিল সেটা হচ্ছে গিয়ে অনেকটা হচ্ছে এরকম যে আমরা যদি এখানে লিখি যে V two by V one is equal to root over T two by T one. তো এই ছিল হচ্ছে গিয়ে আমাদের সূত্রটা। এখান থেকে আমাদের ভি টু বের করতে হবে, তাহলে ভি ওয়ানকে ওই পাশে যদি আমরা পাঠা দিই, ভি ওয়ান ভাগ ছিল ওই পাশে গিয়ে গুণ হয়ে যাবে, তাহলে V two is equal to V one V two is equal to V one into root over T two by T one. এরপরে আমরা জাস্ট ভ্যালুগুলো হচ্ছে বসায় দিব। ভি ওয়ানের মান তিনশো তিরিশ metre per second, T two এর মান দুশো তিরানব্বই, এই যে এখান থেকে হিসাব করছিলাম, আর টি ওয়ান থেকে জিরো ডিগ্রি সেলসিয়াস বা দুশো তিয়াত্তর কেলভিন। তো যদি হিসাব করি এখানে আমাদের বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার শব্দের বেগ আসে তিনশো একচল্লিশ দশমিক আট সাত মিটার পার সেকেন্ড। ওকে, তো আমরা হচ্ছে কী করলাম, আমরা বায়ুতে শব্দের বেগ নির্ণয় করে ফেলছি। এখন যেহেতু আমাদের প্রতিধ্বনি শুনতে পাওয়া যাবে কি না এই ব্যাপারে জিজ্ঞেস করছে, তো প্রতিধ্বনি শুনতে পাওয়া যাবে কি যাবে না তার জন্য আমাদের অ্যাপ্লাই করতে হয় এই সূত্রটা যে two D is equal to V T. Okay, two D is equal to V T. তো এই টিটা হচ্ছে কি কি টাইম, আমাদের টাইমটা হচ্ছে কি বের করতে হবে, টাইম বের করতে হবে, আর হচ্ছে গিয়ে কি বলে যে আমাদের ডি জানতে হবে আর ভি জানতে হবে। তো আমরা বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় হচ্ছে কি আমাদের প্রতিধ্বনিটা শুনতে পাওয়া যাবে কিনা সেটা জিজ্ঞেস করছে। তো বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যে শব্দের বেগটা ওইটাকে আমরা কত ধরে নিয়েছিলাম, ওইটাকে আমরা ধরে নিয়েছি কি ভি টু। তাহলে সূত্র কি আসবে, two D is equal to V two into T. এখান থেকে টি বের করার জন্য কি লাগবে, ভি টু লাগবে আর ডি লাগবে। ভি টু আমরা অলরেডি বের করে ফেলছি কত, তিনশো একচল্লিশ দশমিক আট সাত, আর ডি হচ্ছে এখন বের করতে হবে। ডি কি, ডি হচ্ছে কি শব্দের যেখান থেকে শব্দের উৎস ওইখান থেকে প্রতিফলিত হবে যেখানে ওই জায়গার দূরত্ব। তাহলে ডিটা হচ্ছে গিয়ে অনেকটা হচ্ছে এরকম, ডিটা হচ্ছে গিয়ে যে উদ্দীপকে যদি সে তাকাই আমরা, ডি হচ্ছে গিয়ে শব্দের উৎস থেকে যেখানে প্রতিফলিত হবে ওই দূরত্বটা। তাহলে শব্দের উৎস হচ্ছে গিয়ে এখানে, আর প্রতিফলিত হবে এই যে পানির পৃষ্ঠে এইখানে হচ্ছে গিয়ে প্রতিফলিত হবে, তাহলে এইখান থেকে এই দূরত্বটা, তো এই দূরত্বটা হচ্ছে কত ডি। এখন এই দূরত্বটা হচ্ছে কীভাবে পাওয়া যাবে? টোটাল হচ্ছে কি এইচ ওয়ান, এটা হচ্ছে কত এইচ ওয়ান হচ্ছে কত থার্টি মিটার, আর এটা হচ্ছে কত ফোর মিটার। আমি যদি এখন থার্টি মিটার থেকে ফোর মিটারটা যদি বাদ দিই তাহলে হচ্ছে কত উপরে ডিটা হচ্ছে পেয়ে যাবো, তাই তো? তো এখানে হচ্ছে দেখো, তো আমরা হচ্ছে কি করছি, আমরা শব্দের বেগ বের করে নিয়েছিলাম তিনশো একচল্লিশ দশমিক আট সাত মিটার পার সেকেন্ড হচ্ছে কি আছে। আর এই যে উচ্চ হতে পানি পৃষ্ঠের যে দূরত্ব ডি, এটা হচ্ছে কীভাবে পাওয়া যাবে? তিরিশ থেকে চার মিটার বাদ দিতে হবে। তিরিশ কী ছিল? এইচ ওয়ান ছিল, আর পানির যেই উচ্চতা সেটা হচ্ছে কত চার মিটার, ওটাকে এইচ টু ধরা হয়েছিল, প্রশ্নেই বলে দেওয়া ছিল এটা এইচ ওয়ান এইচ টু। তো তিরিশ থেকে চার বাদ দিলে কত আসে? ছাব্বিশ। তো এখন আমরা ডিও পেয়ে গেছি, বেগ ভিও পেয়ে গেছি। এখন সূত্র হচ্ছে কোনটা? Two D is equal to V two into T. এখান থেকে আমাদের টি বের করতে হবে, তাহলে ভি কে পাশে নিয়ে আসতে হবে, তাহলে ভি টু এখানে হচ্ছে কত টি এর সাথে গুণ ছিল, এ পাশে আসলে কি ভাগ হয়ে যাবে, তাহলে two D by V two, এই যে টি is equal to কত two D by V two. এখন আমরা ভ্যালু বসাই দেবো, টু ইন্টু টোয়েন্টি সিক্স এর ডি এর মান টোয়েন্টি সিক্স আর ভি টু এর মান কত তিনশো একচল্লিশ দশমিক আট সাত মিটার পার সেকেন্ড। তো আমরা যদি এখানে ক্যালকুলেট করি তাহলে আমাদের মান চলে আসছে কত zero point one five two one second, যেটা জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড থেকে বেশি। তো যেহেতু আমাদের সময়টা জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড থেকে বেশি আসছে, তো আমরা বলতে পারি যে প্রতিধ্বনি শুনতে পাওয়া যাবে। তো এখানে দেখো যে যেহেতু টাইমের মান আমরা যে টাইমটা বের করছি সেটা হচ্ছে কত জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড থেকে বেশি, তাই প্রতিধ্বনি শোনা যাবে। এখন যদি আমরা ঘ নম্বর প্রশ্নের দিকে তাকাই, ঘ নম্বরে কি জিজ্ঞেস করছি একটু তাকাও, যে এইচ টু এর মান বাড়ালে বা কমালে কি শর্ত প্রয়োগ করলে এইচ টু এর ক্ষেত্রে সর্বোচ্চ তাপমাত্রায় প্রতিধ্বনি শোনা যাবে। আমি এটাকে একটু উপরে উঠে দিই। এই যে এখন দেখো এইচ টু এর মান বাড়ালে বা কমালে কি শর্ত প্রয়োগ করলে এইচ টু এর ক্ষেত্রে সর্বোচ্চ তাপমাত্রায় প্রতিধ্বনি শুনতে পাওয়া যাবে। তো প্রশ্নটাকে হচ্ছে গিয়ে এভাবে বুঝতে তোমাদের অসুবিধা হইতে পারে, আমি প্রশ্নটা তোমাদের বোঝার মতো হচ্ছে করে বলতেছি যে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস এই যে সর্বোচ্চ তাপমাত্রায়, অর্থাৎ পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আমরা যদি প্রতিধ্বনি শুনতে চাই তাহলে আমাদের এই যে পানির স্তর যেটা আছে ওর মান কি বাড়াইতে হবে না কমাইতে হবে? যদি বাড়াইতে হয় তাহলে কত বাড়াইতে হবে আর কমাইতে হইলেও কতটুকু কমাইতে হবে, এটা হচ্ছে কি জিজ্ঞেস করছে। তো এই প্রশ্নটা হচ্ছে কি ভালোভাবে বোঝার জন্য বা কীভাবে সলভ করব তার জন্য হচ্ছে কী করতে হবে, আমাদের একটু বোর্ডে হচ্ছে দেখতে হবে। তো এখানে যদি তোমরা হচ্ছে তাকাও, এখানে হচ্ছে খেয়াল করো, প্রথমত আমাদের যে কুয়াটা ছিল এই কুয়ার এইখানে মনে করছে কি আমাদের শব্দের উৎস, হ্যাঁ এখানে শব্দের উৎস, আর কুয়ার হচ্ছে গিয়ে গভীরতা কত ছিল, টোটালটা ছিল হচ্ছে গিয়ে তিরিশ মিটার, টোটাল কত ছিল তিরিশ মিটার। আর যে পানির স্তর ছিল, পানির স্তরটা কত ছিল, পানির স্তর ছিল হচ্ছে গিয়ে চার মিটার, এটা প্রশ্নেই দেওয়া আছে। ওকে, একটু কত ছিল চার মিটার। ওকে, তো এখন কি বলছে, এখন এটা কোন তাপমাত্রা ছিল? এটা ছিল হচ্ছে গিয়ে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। এই ঘটনাটা হচ্ছে কোন তাপমাত্রায়? ছাব্বিশ না দুঃখিত, বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। এটা কত? বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ঘটা ঘটনা। এখন হচ্ছে গিয়ে তোমাকে জিজ্ঞেস করছে যে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় প্রতিধ্বনি শুনতে পাইতে হবে, ওকে, এবং এই প্রতিধ্বনি যদি শুনতে পাইতে হয় তাহলে এইচ টু এর মান মানে পানির স্তরটা আমাদের বাড়াইতে হবে না কমাইতে হবে। তো এখন দেখো যে আমরা যদি মনে করো এখানে আরেকবার রাখি, পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, এটা হচ্ছে গিয়ে শব্দের উৎস, পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যদি হচ্ছে গিয়ে আমরা শব্দ শুনতে চাই, মানে প্রতিধ্বনি শুনতে চাই, আচ্ছা পঞ্চাশ ডিগ্রিতে যাওয়ার আগে আরেকবার শোনো যে বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আমরা যদি প্রতিধ্বনি শুনতে চাই তাহলে আমাদের উৎস থেকে পানির যে স্তর আছে তার দূরত্ব কত হইতে হয়েছিল? তার দূরত্ব হইতে হয়েছিল ছাব্বিশ মিটার, বা দূরত্ব কত ছিল? ছাব্বিশ মিটার। এখন পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আমরা যদি প্রতিধ্বনি শুনতে চাই তাহলে এই দূরত্বটা যে ছাব্বিশ মিটারই থাকবে এমন তো কোনো কথা না, তার থেকে বেশি হইতে পারে, কম হইতে পারে। তো আমরা হচ্ছে গিয়ে এইটা আগে বের করে নিব যে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আমাদের পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কি করতে হবে যে উৎস থেকে আমাদের পানির স্তরের যে দূরত্বটা এইটা হচ্ছে গিয়ে কত, ওকে, এইটা আগে বের করব। এখন এটা মনে করো ছাব্বিশ মিটার না হয়ে let's say যদি মনে করো বিশ মিটার বিশ মিটার হয় তাহলে হচ্ছে কত, এইখান থেকে একটু যদি বিশ হয় তাহলে বাকিটুকু কত হইতে হবে, পানির স্তর হইতে হবে হচ্ছে কত, আমাদের দশ মিটার হইতে হবে, কারণ টোটালটা তো হচ্ছে কত, টোটালটা ছিল তিরিশ মিটার। এখন আমরা মনে করো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় প্রতিধ্বনি শুনতে হইলে উৎস থেকে পানির স্তর পর্যন্ত দূরত্বটা মনে করছে কি পাইলাম বিশ মিটার, হিসাব নিকাশ করে মনে করেছে পাইলাম বিশ মিটার। তাইলে পুরাটা যদি তিরিশ হয় আর একটু যদি বিশ হয় তাহলে পানির স্তর হইতে হবে হচ্ছে কত, দশ মিটার। এখন আগে পানির স্তর কত ছিল, চার মিটার, তাহলে হচ্ছে কি পানির স্তর বাড়াইতে হচ্ছে কয় মিটার, ছয় মিটার। আর যদি এরকম হইতো যে আমাদের পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় প্রতিধ্বনি শুনতে হইলে উৎস থেকে পানির স্তরের দূরত্ব হইতে হবে let's say আঠাইশ মিটার, কত, আঠাশ মিটার। তাহলে হচ্ছে গিয়ে আমাদের পানির স্তরটা কত হইতে হবে, পানির স্তরটা হইতে হবে দুই মিটার। তাহলে এই ক্ষেত্রে কি করতে হবে, পানির স্তরটা কমে যাবে। তাহলে হচ্ছে কি সব কিছু ডিপেন্ড করতেছে কার উপরে, যে উৎস থেকে পানির স্তরের দূরত্বটা হচ্ছে কত। তো আমাদের দূরত্বটা হচ্ছে বের করে নিতে হবে। তো এখন হচ্ছে কি করব আমরা, এটা সলভটা হচ্ছে গিয়ে যাই যে সলভটা হচ্ছে কীভাবে করব। তো প্রথম কথা আমাদের যেই কাজটা করতে হবে সেটা হচ্ছে গিয়ে আমাদের পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যদি প্রতিধ্বনি শুনতে হয় তাহলে পানির স্তরের দূরত্বটা কত সেটাকে বের করতে হবে। তো সবার আগে আমরা কি করব, পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আমরা শব্দের বেগটা বের করে নিব। তো হচ্ছে দেখো, তো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আমরা যদি বেগটা বের করি তাহলে হচ্ছে কত আসবে, এইটা সূত্র হচ্ছে নিশ্চয়ই তোমরা জানো। তো এখন ভি নটটা হচ্ছে কি, ভি নটটা হচ্ছে গিয়ে আমাদের জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা শব্দের বেগ, যেটা হচ্ছে কত তিনশো তিরিশ। তারপর হচ্ছে কি টি কত, আমরা যেই তাপমাত্রায় হচ্ছে গিয়ে ম্যাথটা করতে চাইতেছি সর্বোচ্চ তাপমাত্রা, সর্বোচ্চ তাপমাত্রা কত ছিল পঞ্চাশ। তো এই যে এটা এখানে হচ্ছে গিয়ে আমি দেখা দিলাম, টি হচ্ছে কত ছিল পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস, ওইটাকে কি করতে হবে কেলভিনে নিয়ে যেতে হবে। তো কেলভিনে যদি সে নিয়ে যায় তাহলে আমাদের হিসাব কত আসে তিনশো তেইশ মোস্ট প্রবলি। তারপর আমরা ক্যালকুলেটর হিসাব করে নিই কত পঞ্চাশ প্লাস দুইশো তিয়াত্তর কত আসে, হ্যাঁ তিনশো তেইশ কেলভিন, তিনশো তেইশ কেলভিন। তাহলে টি এর মানে এখানে কত বসাবো তিনশো তেইশ, ওকে। আর টি নট বা টি ওয়ান যে যেটাই ধরো না কেন এটা হচ্ছে কত দুইশো তিয়াত্তর, ওকে। তাহলে আমাদের পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আমাদের বেগ যেটা হচ্ছে গিয়ে আসে সেটা হচ্ছে গিয়ে রুট ওভার তিনশো তেইশ ডিভাইডেড বাই দুইশো তিয়াত্তর, তার সাথে গুণ যাবে তিনশো তিরিশ। তাহলে আমাদের হচ্ছে গিয়ে এইখানে ভ্যালু আসে তিনশো আটান্ন দশমিক নয় পাঁচ মিটার পার সেকেন্ড। তাহলে আমাদের সর্বোচ্চ তাপমাত্রায় শব্দের যে বেগ সেটা হচ্ছে কি আমরা কত পাইছি, সেটা হচ্ছে কি আমরা পাইছি তিনশো আটান্ন দশমিক নয় পাঁচ মিটার পার সেকেন্ড। এখন আমাদের হচ্ছে গিয়ে কি বলছে যে প্রতিধ্বনি শুনতে যদি পাইতে চায়, তো প্রতিধ্বনি যদি শুনতে হয় তাহলে আমাদের টাইমটা কত হইতে হবে, টাইমটা হইতে হবে জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড। টাইমটা কত হইতে হবে জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড। তো এখন হচ্ছে গিয়ে এই পর্যন্ত হচ্ছে গিয়ে হইলই। তো আমাদের এখন যেন কি বের করতে হবে, এখন বের করতে হবে যে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যদি প্রতিধ্বনি শুনতে পাইতে হয় তাহলে আমাদের উৎস থেকে পানি পৃষ্ঠের যে দূরত্বটা, তাহলে আমরা উৎস থেকে পানি পৃষ্ঠের যে দূরত্ব, উৎস থেকে পানির পৃষ্ঠের দূরত্ব, পানির পৃষ্ঠের দূরত্ব এটাকে ধরলাম হচ্ছে কত ডি, ওকে। আচ্ছা তাহলে এই ডিটা হচ্ছে গিয়ে জানতে হবে। তো এখন হচ্ছে কি ডি হচ্ছে জানবো কিভাবে, তোমরা জানো প্রতিধ্বনি যদি শুনতে পাই তাহলে সূত্র কি two D is equal to হচ্ছে কত ভি টি। তাহলে এখান থেকে ডি কত আসবে, ডি আসবে ভি টি বাই টু। তো এখন ভি এর মান বসায় দেবো, ভি এর মান হচ্ছে কত তিনশো আটান্ন দশমিক নয় পাঁচ, আর প্রতিধ্বনি যেহেতু শুনতে পাবে তাহলে টাইমটা কত zero point one divide by two. তাহলে হচ্ছে কি পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আমাদের যদি প্রতিধ্বনি শুনতে হয় তাহলে উৎস থেকে পানি পৃষ্ঠের দূরত্ব হইতে হবে হচ্ছে কত তিনশো আটান্ন দশমিক নয় পাঁচ into zero point one divide by two. তাহলে এটা হইতে হবে কত সতেরো দশমিক নয় পাঁচ মিটার, ওকে, সতেরো দশমিক নয় পাঁচ মিটার। তো আমরা আগের চিত্রটাতে যদি একটু যাই তো দেখো যে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যদি আমাদের প্রতিধ্বনি শুনতে পাইতে হয় তাহলে উৎস থেকে পানি পৃষ্ঠের দূরত্বটা এইটুকু হইতে হবে হচ্ছে কত সতেরো দশমিক নয় পাঁচ মিটার, ওকে। তাই তিরিশ মিটারের মধ্যে আমাদের এই যে দূরত্বটা এটা এটা হইতে হবে সতেরো দশমিক নয় পাঁচ। তাহলে বাকি যে দূরত্বটা সেই দূরত্বটা হচ্ছে কত হবে, বাকি দূরত্বটা হবে পানি পৃষ্ঠের উচ্চতা। তাহলে পানি পৃষ্ঠের উচ্চতা কত আসবে? পানি পৃষ্ঠের উচ্চতা আসবে হচ্ছে গিয়ে কত, আমাদের তিরিশ থেকে সতেরো দশমিক নয় পাঁচ যদি বাদ দিই তাহলে কত হইতে হবে? বারো দশমিক শূন্য পাঁচ মিটার। তো আমাদের পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় অর্থাৎ সর্বোচ্চ তাপমাত্রায় যদি প্রতিধ্বনি শুনতে হয় তাহলে পানি উচ্চ থেকে পানি পৃষ্ঠের দূরত্ব হতে হবে সেভেন্টিন পয়েন্ট নাইন ফাইভ, আর তাহলে পানির যে উচ্চতা, পানির উচ্চতা হইতে হবে কত? বারো দশমিক শূন্য পাঁচ। তো এখন আগে পানির উচ্চতা কত ছিল? চার মিটার। তাহলে আমরা পানির উচ্চতা বাড়াইতে পারবো হচ্ছে কতটুকু? তো বারো দশমিক শূন্য পাঁচ থেকে চার মিটার যদি বাদ দিই তাহলে কত আসে? আট দশমিক শূন্য পাঁচ মিটার। এটুকু উচ্চতা আমরা কি করতে পারবো? পানির উচ্চতা আমরা এটুকু বাড়াইতে পারবো, এটুকু আমরা বাড়াইতে পারবো। তো আমাদের প্রশ্ন এটাই জিজ্ঞেস করছিল যে সর্বোচ্চ তাপমাত্রায় যদি প্রতিধ্বনি শুনতে হয় তাহলে এইচ টু অর্থাৎ পানি পৃষ্ঠের উচ্চতা আমার কি বাড়াইতে হবে না কমাইতে হবে? বাড়াইলেও কতটুকু বাড়াইতে হবে, কমাইলেও কতটুকু বাড়াইতে হবে, কমাইতে হবে। তো এখানে এসে দেখো যে আমাদের কি করতে হয়েছে যে আমরা এই হিসাব থেকে এসে দেখলাম যে আমাদের পানির পৃষ্ঠের উচ্চতাটা বাড়াইতে হবে। কতটুকু বাড়াইতে হবে? আগেরটা থেকে মাইনাস করে দিলেই হয়ে যাবে। তো হচ্ছে কি আমরা বাকি হিসাবটা হচ্ছে এখন করি। তো এখন আমরা কি পেয়ে গেছি? পানি পৃষ্ঠের উচ্চতা হচ্ছে পেয়ে গেছি। তাহলে হচ্ছে গিয়ে যে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানির পৃষ্ঠের উচ্চতা হইতে হবে, পানির পৃষ্ঠের উচ্চতা এটা হইতে হবে, এটাকে আমরা এইচ টু ধরি, এইচ টু প্রাইম ধরি, কারণ এইচ টু আগে কত ছিল? চার মিটার। তাহলে এটা হবে হচ্ছে কত? তিরিশ থেকে সতেরো দশমিক নয় পাঁচ যদি বাদ দিই বাদ দিই কত আসবে? বারো দশমিক শূন্য পাঁচ। তার মানে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানির উচ্চতা হইতে হবে বারো দশমিক শূন্য পাঁচ। তো এখন হচ্ছে গিয়ে তো এখন কি করতে হবে যে পানির পৃষ্ঠের উচ্চতা কত হইতে হবে? বারো দশমিক শূন্য পাঁচ। বাট পানির পৃষ্ঠের উচ্চতা আগে কত ছিল? চার মিটার। তাহলে এখন কি করতে হবে? পানির পৃষ্ঠের উচ্চতাটা বাড়াইতে হবে। তাহলে কতটুকু বাড়াইতে হবে? এটা মাইনাস করে দিলে সে পাওয়া যাবে। তো পানির পৃষ্ঠের উচ্চতা বাড়াতে হবে, তাই তো বাড়াতে হবে। কতটুকু বাড়াইতে হবে? নতুন এইচ টু থেকে আগের এইচ টুটা, মানে পানি আগের আগে নতুন পানির উচ্চতা থেকে আগের পানির উচ্চতাটা বাদ দিয়ে দেবো। তাহলে এটাকে একটু উপরে উঠে আমরা যদি ভ্যালু বসাই, নতুন পানির পৃষ্ঠের উচ্চতা কত পেয়েছি? বারো দশমিক শূন্য পাঁচ, আর আগেরটা কত ছিল? চার মিটার। তাহলে কতটুকু বাড়াইতে হবে? আট দশমিক শূন্য পাঁচ মিটার। তো এই ছিল হচ্ছে গিয়ে আমাদের হচ্ছে গিয়ে ঘ নম্বর প্রশ্নটা, যেটা ছিল যে সর্বোচ্চ তাপমাত্রায় প্রতিধ্বনি শুনতে চাইলে পানির পৃষ্ঠের উচ্চতা কতটুকু বাড়াইতে বা কমাইতে হবে। তো আমরা হচ্ছে দেখলাম সর্বোচ্চ উচ্চতায় অর্থাৎ পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আমরা যদি প্রতিধ্বনি শুনতে চাই তাহলে আমাদের পানির পৃষ্ঠের উচ্চতাটা বৃদ্ধি করতে হবে। কতটুকু বৃদ্ধি করতে হবে? Eight point zero five metre বৃদ্ধি করতে হবে। তো এই যে প্রবলেমটা তোমরা হচ্ছে দেখলে, এই প্রবলেমটা হচ্ছে গিয়ে বেশ ক্রিটিক্যাল একটা হচ্ছে প্রশ্ন ছিল বলা যায়। তো তোমাদের সামনের যে বোর্ড বোর্ড পরীক্ষা হচ্ছে থাকবে, এখন আস্তে আস্তে বোর্ড প্রশ্নের যেই প্যাটার্নগুলো সেগুলো চেঞ্জ হয়ে যেতেছে এবং একটু কঠিন হইতেছে। তো এই ধরনের হচ্ছে কি প্রশ্ন সমাধানের জন্য তোমাদের বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। তো এই এইরকম অনেকগুলো হচ্ছে কি প্রশ্নের সমাহার এসে তৈরি আমাদের ইজি ফিজিক্স বইটা। তো তোমাদের এই ধরনের হচ্ছে প্রশ্ন আরও সলভ করতে হলে তোমাদের প্রিপারেশনটা আরও ঝালাই করে নিতে চাইলে এবং বেশ ভালো প্রিপারেশন তোমরা যদি নিতে চাও তাহলে হচ্ছে তোমাদের ইজি ফিজিক্স বইটা সংগ্রহ করতে হবে এবং সেটা থেকে প্র্যাকটিস করতে হবে। তো যারা যারা এখনও ইজি ফিজিক্স বইটা সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে নিও।